প্রেগনেন্সি টেস্ট সকালের ইউরিনে না করে সেহরির টাইমে কি করা যাবে? এই টেস্ট কি খাওয়ার আগে করতে হবে নাকি খাওয়ার পরে করতে হবে? দিনে না করে কোনো কারণে যদি এই টেস্ট রাতে করা হয় তাহলে কি প্রেগনেন্সি টেস্টের রেজাল্ট ভুল হওয়ার সম্ভাবনা থাকে? এই ধরনের অনেক অনেক কোশ্চেন কিন্তু ইদানিং পাচ্ছি, তো মনোযোগ দিয়ে শুনুন। প্রেগনেন্সি আসলেই ইউরিনে এইচসিজি নামক হরমোন আসে। এই এইচসিজি নামক হরমোন ডিটেক্ট করেই কিন্তু আমরা বলি প্রেগনেন্সি পজিটিভ। তো প্রেগনেন্সির শুরুর দিকেই অনেকেরই দেখা যায় এই এইচসিজি লেভেলটা অনেক বেশি থাকে। তাদের ক্ষেত্রে সকালে, দুপুরে, রাতে, মধ্যরাতে, ভোরে যে কোনো সময় এই প্রস্রাব পরীক্ষা করলে কিন্তু তার পজিটিভ দেখা যাবে। কিন্তু কারো কারো ক্ষেত্রে এই এইচসিজি লেভেলটা বাড়তে বেশ কিছুটা সময় লাগতে পারে। তাদের ক্ষেত্রে আমরা বলি যে প্রস্রাবটা সবচেয়ে বেশি ঘন থাকে যেই সময়ে, সবচেয়ে বেশি কনজেন্ট্রেট থাকে যেই সময়, সেই সময় যদি প্রস্রাবটা পরীক্ষা করা হয় তাহলে কিন্তু এই পরীক্ষাটার রেজাল্ট মিস হওয়ার চান্স খুব কম থাকে। আর রাতে যেহেতু ঘুমানোর পরে দীর্ঘ একটা সময় পায় এবং সকালের প্রস্রাবটা কিন্তু ওই সময় বেশি ঘন থাকে, সেক্ষেত্রে সকালে যদি প্রস্রাব পরীক্ষা করা হয় তাহলে কিন্তু পরীক্ষাটা মিস হওয়ার চান্স খুব কম থাকবে। তাই আমরা বিশেষ করে বলে থাকি যে সকাল টাইমে যদি পরীক্ষাটা করা হয় তাহলে এই প্রেগনেন্সি টেস্টের পরীক্ষাটা এটা মিস হওয়ার চান্স খুব কম থাকে। কিন্তু এক্ষেত্রে খাওয়ার আগে, খাওয়ার পরে এই ধরনের কোনো বিষয় নাই।